সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। নতুন জায়গায় বন্ধুরা এসেছি, সেখানে রান্না করছি। আর করলা আলু ভাজা করব, আর ঝিঙে আলু দিয়ে মুসুর ডাল রান্না করব। মুসুর ডাল এই আমি রান্না করব। প্রথম দিন রান্না করছি বন্ধুরা। রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলেন, ঠিক যেভাবে খাই ঠিক সেইভাবেই দেখাবো।
দিয়ে দেবো সর্ষের তেল ভাজা করার জন্য। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো এখানে আলু আর করলাটা। আমি আর আলু করলাটা এইভাবেই কেটেছি, আপনাদের পছন্দ মতন কাটবেন। আর এই দিয়ে দেবো এখানে 4টে লঙ্কা। খুব সুন্দর খেতে হয় এরকম ভাজা করে খাবেন। মোটামুটি আজকে যা যা খাচ্ছি মোটামুটি শেয়ার করছি আপনাদের সঙ্গে। দিয়ে দেবো লবণ, লবণটা দিয়ে দিলাম স্বাদ মতন। আর দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়োটা, সামান্য পরিমাণে হলুদের গুঁড়োটা দিলাম। দিয়ে এটাকে আমি ভাজবো। গ্যাস মিডিয়ামে রাখবেন, গ্যাস একদম হাইতে দেবেন না। মোটামুটি আমি যেভাবে খাই ঠিক সেভাবেই আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা, নতুন জায়গায় রান্নাটা কিছু মজাটাই কিছু আলাদা। সব কিছু রান্না করে আপনাদের দেখাবো। আজকের কোনো কিছুই পাইনি, তাই করলা ভাজা আর ঝিঙে দিয়ে ডাল করছি। তো বন্ধুরা দেখছেন আমি কিভাবে ভাজাটা করছি। আমার কিন্তু করলা সবুজ ভাবটা আছে, অথচ সুন্দর করে আমি একদম করে মানে ছাঁকা তেলে ভেজে নিয়েছি। এটা আমি দেখাচ্ছি। কড়াই একটু তেল দিয়ে দিলাম। এবার পরে রান্নাটা করব। দিয়ে দেবো 3টে শুকনো লঙ্কা। 3টে শুকনো লঙ্কা দিলাম, যেহেতু কাঁচা লঙ্কার ঝালটা আমি রাখবো। দিয়ে দেবো একটু পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নটা দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড একটু ভেজে নেব। এরপর দিয়ে দেবো আলুগুলো। রেসিপিটা কিন্তু পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। খুব সুন্দর খেতে, খুব সুন্দর হয়। এই গরমের দিনে যদি আপনারা ঝিঙে দিয়ে ডাল করে খাবেন, শরীর ঠান্ডা হবে। দিয়ে মিনিট দুয়েক কি তিনেক আমি আলুটাকে ভেজে নেব।
দিয়ে দেবো হলুদের গুঁড়োটা, দিয়ে দিলাম হাফ চামচের মতন দিলাম। দিয়ে এটা আলুটাকে ভাজবো। আলু ভাজা আমার হয়েই গেছে, আরও 30 সেকেন্ডের মতন একটু ভেজে নেব হলুদটা দিয়ে। 30 সেকেন্ডের মতন ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো ঝিঙেগুলো, ঝিঙে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরও আমি 2 মিনিট ভেজে নেবো, 2 মিনিট কি 3 মিনিট আলুটাকে এই ঝিঙে দিয়ে আলুর সঙ্গে ভেজে নেবো। এবার দিয়ে দেবো মুসুর ডালটা, মুসুর ডালটা দিয়ে দিলাম। এবার মিনিমাম 1 মিনিট একটু ভেজে নেবো, তারপর জল দেবো। সবজির সঙ্গে মুসুর ডালটাকে দিয়ে আমি এভাবে একটু ভাজা ভাজা করে নিয়েছি বন্ধুরা। এরপর দিয়ে দেবো জল। কে কত ঘনত্ব খাবে সেইভাবে জলটা দেবেন। আমরা যেভাবে খাই ঠিক আপনাদের সেইভাবে দেখাচ্ছি কিন্তু। জল দিয়ে দিলাম। এবার একটু ফুটতে দেবো, ডালটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো পরিমাণ মতন লবণটা দিয়ে দিলাম। হাতে দিলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। আর দিয়ে দেবো টমেটোটা, দিয়ে দিলাম। এবার এটা দিয়ে চাপা দিয়ে দিলাম। ফিরছি মিনিমাম 5 থেকে 6 মিনিট পর। তো বন্ধুরা আমার 3-4 মিনিট হয়ে গেছে। ডালটা দেখুন এখনই ভালোভাবে সিদ্ধ হয়নি। আমি আরও মিনিমাম 5-6 মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, যাতে ভালো করে মানে ডালটা যাতে সিদ্ধ হয়ে যায়। দেখুন তো বন্ধুরা, ফিরছি 5 মিনিট পর। দেখুন আমার ডালটা পুরো সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, আলু ঝিঙে সব কিছু পারফেক্ট হয়ে সিদ্ধ হয়ে গেছে। একটু নুনটা চেক করে নেবো, নুনটা ঠিক হলো কি না। লবণ আমার ঠিক আছে, দারুণ খেতে হয়েছে বন্ধুরা। এইভাবে আপনারা ডাল বানিয়ে খাবেন আর কেমন হয়েছে কিন্তু জানাবেন। এটা আমি নামিয়ে দেখাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার অন্য কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন, নতুন জায়গায় রান্না।